গাইস দেখো সকাল সকাল হনুমানের কাণ্ডটা।
আর কলটা ছাড় রে ভাই, কলটা ছাড়, জল নিবে ওরা।
এখন না ভয় খেতে।
এখানে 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 বস, এখানে বস।
ও বসবে না ওখানে, চ দেখি। ও আমাকে চিনে গেছে, তুই এদিকে চলে। চলো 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 এদিকে।
দেখেছো, তোমাকে ভালো চিনে গেছে। হ্যাঁ।
হ্যাঁ।
গাইস দেখো স্কুলের ছেলেমেয়েরা দৌড়াচ্ছে দেখে ইহান কিভাবে দৌড়াচ্ছে দেখো, হাঁফিয়ে যাচ্ছে কিন্তু থামছে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো। গাইস দেখো ইহানের ছোটমণি দুটো কেক গিফট করেছে, ও কেক পেয়ে কতটা খুশি দেখো।
বলছে হ্যাপি বার্থডে হলে এরকম কেক মাখতে হয়।
ওটা কি হচ্ছে, গোটা মুখে মেখে ওর কাণ্ডটা দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো।